বিসমিল্লাহির রহমানির রহিম। English Advice পরিবারের পক্ষ থেকে আরেকটি নতুন ক্লাসে সবাইকে স্বাগত। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ইংলিশে কথা বলতে চাই এবং ইংলিশে ভালো নাম্বার পেতে চাই। এই দুটি বিষয়কে কভার করে আমাদের কিছু আইটেম মাথায় রাখতে হবে। S S C, H S C, honours, seven college সকল শ্রেণীর জন্য কিছু ইম্পর্টেন্ট ইংলিশ গ্রামার নিয়ে আমরা কথা বলবো। ফর এক্সাম্পল, Used To. এই used to modal auxiliary verb আমরা কখন ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব? Used to modal auxiliary verb সবসময় পাস্ট টেন্স রেফার করে। আমি অতীতে কোনো কাজ করতাম, এখন করি না, এটা বোঝাতে আমরা প্রতিটি ক্ষেত্রে Used To ব্যবহার করতে পারি। যেমন I used to play football, I used to play football, আমি আগে ফুটবল খেলতাম। সো Used To যে ভার্বটি যেখানে ব্যবহার করা হয়েছে তারপরে প্লে। এরপরে এখন যদি আমি বলি I used to sing song, আমি কি করতাম? আমি গান গাইতাম। I used to go to market, I used to go to hospital, I used to go to the primary school. So used to, যে কাজটি আগে রেগুলার করতাম এখন করি না। He used to take cigarette. So used to past tense. So যখন পাস্ট টেন্স রেফার করব আমরা, অতীতে যে কাজটি রেগুলার হতো এখন করি না, এটা সংক্ষেপে বোঝাতে গেলে I don't do this এটা বলতে হবে না, জাস্ট Used To বললেই বোঝা যাচ্ছে যে উনি ওই কাজটি আগে করতেন এখন করেন না। So I used to play cricket, I used to play football, I used to take cigarette, I used to take tea, আমি আগে চা খেতাম। সো আমি আগে চা খেতাম, এখন চা খাই না, I used to. But এখানে আরেকটি মজার জায়গা আছে, He is used to going there. শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি এই মোডাল অক্সিলারির পরে ভার্বের বেস ফর্ম বসবে, বাট এখানে যখন অক্সিলারি মূল ভার্ব থাকছে সেক্ষেত্রে মূল ভার্বের পার্টিসিপল ফর্ম ব্যবহার করতে হবে। He is used to singing song, used to singing, is যেহেতু ব্যবহার করা হয়েছে সেক্ষেত্রে আমরা ভার্বের সাথে আইএনজি ব্যবহার করব। সো আমরা যখনই যে কাজটি অতীতে রেফার করেছি, অতীতে রেফার করার জন্য ব্যবহার করব, Used To ব্যবহার করে আমরা সহজেই প্রকাশ করতে পারি। সো কমেন্টে তোমরা লিখো আমি কি কাজ করতাম সেটি একটি অন্তত যেই কাজটি আমি আগে করতাম এখন করি না। নেক্সট যে শব্দটি আমরা খুবই ইম্পর্টেন্ট দিব ইম্পর্টেন্স দিব সেটা হচ্ছে As Soon As. কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে যখন দুটি বাক্য আমরা পরপর পেয়ে থাকি তখন As Soon As আমরা ব্যবহার করে থাকি। As soon as As soon as he reached there, the rain started. সে সেখানে পৌঁছতে না পৌঁছার সাথে সাথে বৃষ্টি কি হয়েছিল, শুরু হয়ে গেছিল। As soon as I got the information, I called her. আমি তথ্যটি পাওয়ার সাথে সাথে তাকে কি করেছিলাম? কল করেছিলাম। So as soon as the rain started, we left home, left for home. আমরা বাসার জন্য কি করেছিলাম? বের হয়েছিলাম। সো As Soon As, যখনই কোনো বাক্যে As Soon As থাকবে আমরা খেয়াল করব কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে দুটি কাজ একসাথেই ঘটবে বা ঘটেছে, ঘটেছিল, এরকম কিছু প্রকাশ করতে আমরা As Soon As ব্যবহার করতে পারি। আরেকটি শব্দ হচ্ছে Provided that. Provided, এটি বাংলায় আমরা ব্যবহার করি যদি। I'll give you money provided অথবা provided that I will give you, provided that you repay. So I'll give you provided you repay অথবা provided that you repay. আমি তোমাকে টাকা দিব, তুমি যদি কি করো, রিফান্ড করো, যদি ফেরত দাও। I'll visit provided the weather is fine. আমি যাব যদি ওয়েদার ভালো থাকে। I'll meet you provided the weather is fine. So এভাবে আমরা যেখানে দুটো কমপ্লেক্স সেন্টেন্স ব্যবহার করব এবং সেক্ষেত্রে কজ অ্যান্ড এফেক্ট, কারণ থাকবে, তার ফলাফল থাকবে, মূলত এইরকম সিচুয়েশন যদি বোঝাতে গিয়ে, অবশ্য এটা আবার কন্ডিশনালের মতো না, if you call me I will go, if you help me I will help you, if you help me I would help you, যেটা আমরা কন্ডিশনালের জন্য ব্যবহার করি, এটি জাস্ট ফার্স্ট কন্ডিশনের মতো ব্যবহার করতে পারবো আমরা। I will help you provided you help me, আমি তোমাকে সাহায্য করব তুমি যদি আমাকে সাহায্য করো, যদি সাহায্য করো। সিম্পল, খুব সহজ করে আমরা বাক্যগুলো তৈরি করতে প্রোভাইডেড অথবা Provided that ব্যবহার করব। যখন আমরা একটু শর্ত হালকা জুড়ে দেব প্রোভাইডেড, যদি। শিক্ষার্থী বন্ধুরা, সো এভাবে আমরা বাক্যগুলো ছোট ছোট করে তৈরি করা শিখব এবং আমরা ডেইলি লাইফে ইউজ করব। Thank you for joining our classes.